নোয়াখালী, ফেনী, কুমিল্লা এই জায়গাগুলোয় ভয়াবহ বন্যায় পরিণত হয়েছে। সময় বৈষম্য ছাত্র আন্দোলনের অধিকাংশ নেতাকর্মী ওখানে সহযোগিতা করছে। তার বিপরীতে অর্থনৈতিক সচ্ছল ব্যক্তি, সমাজের গণ্যমান্য ব্যক্তি এবং অন্যান্য ব্যক্তি ভাই ও বোনেরা যাদের অর্থনৈতিক সচ্ছল আছে, সামর্থ্য আছে, আসুন এই বন্যা কবলিত এলাকায় মানুষদের পাশে দাঁড়াই। এটি আমাদের নৈতিক দায়িত্ব। যার যে স্থান থেকে যতটুকু সামর্থ্য আছে, আপনারা আপনাদের স্থান থেকে আর্থিক সহযোগিতা করে পাশে থাকুন। সর্বোপরি বাংলাদেশের সেনাবাহিনী আমাদের গৌরব। ইতিমধ্যে বাংলাদেশের সেনাবাহিনী ওই অঞ্চলে তাদের কার্যক্রম শুরু করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, এটি আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর গৌরব বা আমাদেরও গৌরব। কিন্তু এই গৌরবটাকে আরও সৌন্দর্যময় করতে আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। এখানে আপনারা আপনাদের স্থান থেকে সর্বোপরি এগিয়ে আসবেন। আর বর্তমান সময় যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো, তাহলে তারা এই ভয়াবহ বন্যায় পরিস্থিতিতে বাড়ি বসে বসে কিছু টাকা নিতে, নিয়ে তাদের পকেটগুলো ভর্তি করতেন। এটা হলো আওয়ামী লীগের একটি চরিত্র। কারণ আওয়ামী লীগ লুটপাট, ধর্ষণ, সন্ত্রাসী এগুলোই বিশ্বাসী। তাদের মুখের কথা একরকম আর মনের ভিতরের কথা আর একরকম। তাই আওয়ামী লীগের নেতাকর্মীদের থেকে বিরত থাকুন, কারণ আওয়ামী লীগের নেতাকর্মী মানেই শতকরা 99 পার্সেন্টই ভুয়া। তারা চায় দেশটাকে লুটেপুটে খেয়ে তারা দেশের থেকে দেশের টাকা বাইরে বাইর করে দিতে। ইতিমধ্যে সেটা প্রমাণিত হয়েছে। তাই আওয়ামী লীগের নেতাকর্মী এবং সন্ত্রাসী বাহিনীদের থেকে দূরে থাকুন। আপনারা যেখানেই পাবেন সেখানে প্রতিহত করুন। সর্বোপরি আমি আজকের যে মেসেজটা দিতে চাচ্ছিলাম, একটাই মেসেজ, দলমত নির্বিশেষে আপনারা অর্থনৈতিক সহযোগিতা প্রদান করুন এবং অসহায় ব্যক্তিদের পাশে থাকুন। কারণ বন্যায় ভয়াবহ পরিস্থিতি যেটি তৈরি হয়েছে, সে বসত বাড়িঘরদোর ছেড়ে অন্য জায়গায় আশ্রয় নিতে হচ্ছে। তাহলে বুঝুন কতটা কষ্টে, দুঃখে, যন্ত্রণায় সেই সকল ভাই ও বোনেরা বাস করছে। আমরা তো সেই তুলনায় অনেক সুখে আছি, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সর্বোপরি আমি আবারও বলতে চাই, বন্যা দুর্গত এলাকায় আপনারা আপনাদের যে মাধ্যম আছে সেই মাধ্যমের মাধ্যমেই আপনারা তাদের কাছে অর্থনৈতিক সহযোগিতা পৌঁছায় দেন। সেটা আপনাদের বিশ্বাসযোগ্য যেটি হয় সেটির মাধ্যমে পাঠিয়ে দেন। আপনারা আপনাদের স্থান থেকে যে যেভাবে পারেন আপনারা অর্থনৈতিক সহযোগিতা করুন।